লিডার বলে না এদেরকে, লিডার সে হয় যে মানুষের অধিকারের জন্য লড়াই করে। তোমাদের অধিকারের জন্য যদি কেউ লড়াই করে, তার নাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। তারা নিজেদের বাড়িতে ঠান্ডা ঘরে এসিতে বসে নেই। কালকে রাত্রেবেলা জলপাইগুড়িতে ওই ঘটনা ঘটেছে, রাত 12টার সময় মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছেছেন, 65 বছরের ওপরে বয়স। চোখের সামনে যেটা দেখবে তার উপরেই আস্থা রাখবে। জুমলাবাজি, ধাপ্পাবাজি, বিজেপির ধান্দাবাজি, এই ভোটের আগে এসে এসে উড়ে উড়ে ভোট পাখি হয়ে তুমি যে আমার, তুমি যে আমার, কানে কানে একবার বলো তুমি যে আমার, আর ভোট মিটে গেলে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। কাজে 365 দিন মা তোমাদের পাশে, শীত গ্রীষ্ম ভরসা, তৃণমূল কংগ্রেস ভরসা। আর মনে মনে একটা কথা বিশ্বাস করতে হবে, এটা আমরা তৃণমূল দল করি বলে নয়, যেখানে যেখানে গেছি একটাই অনুভূতি মানুষের, যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।